দিনটা ছিল ফেব্রুয়ারির 20 তারিখ। সকাল থেকেই একেবারে মুষলধারে বৃষ্টি পড়ছে। আর এদিকে আমার ক্লায়েন্ট ভয়ে প্রায় 6 থেকে 7 বার কল করে নিয়েছে আমাকে যে আমি আসতে পারবো কিনা।
হাই অর্পিতা, আজকে তুমি বুক করেছো, ফার্স্ট টাইম বুক করেছো আমাকে, তো কেমন কি লুক চাও প্রথমে বলো।
আমি পুরো সাবেকি লুক চাই, ঠিক আছে? মানে ওই দুর্গা মায়ের যেরকম হয় একটা ফুল, মানে প্রতিমা প্রতিমা টাইপ।
হেয়ারটা, হ্যাঁ হ্যাঁ,
আর বাকি তোমার ওপর চোখটা একটু টানা টানা হবে, মানে পুরোনো দিনকার যে লুকগুলো হয় না, একদম ওই প্রতিমা মতো লুক চাই।
হুম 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 হুম।
বাকি তোমার ওপর পুরো ভরসা আছে। আর 5 মিনিট দেরি করেছিলাম যে টাইম বলেছিলাম, ওই জন্য এইটা তোমার জন্য ঘুষ দিলাম যাতে রেগে না যাও।
Thank you. বাহ, আচ্ছা আরেকটা যেটা তুমি আমাকে মানে বলেছিলে যে ব্রাইড বুকিং পেলে তুমি ক্যান্সেল করে দেবে না, তো সেই ব্যাপারটা কি, মানে এটা?
ঠিক আছে। হুম। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যে আমি পার্টি মেকআপ যখনই আমি বুক করেছি, আমি আগে তোমার সাথে মানে ট্রুলি স্পিকিং আমি অনেক আগে আরও মেকআপ আর্টিস্টের সাথে কথা বলেছি, তারা এমন বিহেভ করে, মানে পার্টি মেকআপ it's like, মানে আমাকে অনেকে বলেছে আমি যদি ব্রাইডাল বুকিং কোনো না পাই আমি পার্টি মেকআপ তাহলে পাঠাবো। আবার অনেকে এরকম বলেছে না আমি আমার অ্যাসিস্ট্যান্ট পাঠাবো, আমি নিজে যাই না।
আচ্ছা
তো আমার কথা যে এটা তোমাদের প্রফেশন, প্রত্যেকটা মেকআপই মেকআপ।
আচ্ছা,
এবার তুমি ডাইরেক্টলি বলো যে আমার সময় নেই, it's okay.
একদম
আমি যেমন তোমাকেও বুক করার সময় জিজ্ঞেস করবো, সময় না থাকলে it's okay, but party makeup কেউ করতে গেলে তাকে এরকম মানে তাচ্ছিল্য করা। বাট আমি চেয়েছিলাম যে আমার দিদির নিজের বিয়ে, কিন্তু আমি চাই আমার মতো করে সবটা এনজয় করতে, মানে আমিও ওই ফিলটা করতে চাই যে আমিও সুন্দর করে সাজবো করবো।
একদম
তো সেটা আমার তোমার কাছে মনে হয়েছে যে আমি পারবো সেটা করতে।
একদম একদম। আজকে এতটাই টেনশনে ছিলে যে তুমি ছবার আমাকে কল করে নিয়েছো ভয়েতে।
হ্যাঁ, এত বৃষ্টি পড়ছিল, আমি মানে মানে আমি যখন আসছি দাদা আমি কেঁদে ফেলছিলাম লিটারালি।
হ্যাঁ একদম।
বরকে বলছি তুমি কোনোভাবে আমায় নিয়ে চলো, মানে আমি যা দিনটাকে নষ্ট করতে চাই না। আমি পুরো ফাইনালি আমি বসে পড়েছি এবং আমি মেকআপ করবো, আমি এক্সপিরিয়েন্স নেবো আর কি মানে।
ফাইনালি আমি এসেছি। একদম একদম, চলো।
তো মন খারাপ হয়ে গেছিল। তারপরে পরেও না, হ্যাঁ
আগেও না পরেও না, একদম কম।
পাপ করিনি যে কুম্ভতে গিয়ে পাপ ধুতে হবে।
আমার মাকে বলছিলাম, মা তাই বলছিল হ্যাঁ স্নান নাই করে আসলাম, তারপরে আর যদি পাপ করি তখন কি করবো, আবার স্নান করতে দৌড়বো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি হবে তখন? বাবা, তাতেই যা পুণ্য হবে অনেক।
হ্যাঁ।
তো আচ্ছা, টপিন রোড নামবে ও, ওই ডানলপের অটোতে উঠে। তুমি তো হবে না বললো।
হুম, না,
তারপর আমার একটা ইয়ে ছিল, এবার ওরকম তো কেউ নেয় না ওরকম তিনটে, আর ওরা তো বলেছে, মানে তোমাকে মানে বলি ওরা নর্মাল মতো করবে। আসলে কি বলো তো, এখন দুটো ছোট বাচ্চা আছে, একটা বড় একটা একদম ছোট।
সিম্পল একদম। আচ্ছা।
এবারে আমিও জানি যে একটা মেকআপ করতে গেলে একটা ঘরে একটা এরকম একটা স্পেস দরকার, আমি খারাপ ব্যবহার কারোর সাথে করবো না।
হুম। স্পেস।
তো ওই জন্য আমি ভাবলাম ঠিক আছে তাহলে ওরা ওই বাড়িতেই করবে, তাহলে কি বলতো স্পেসটা পাওয়া যায় আর কি।
স্পেস, হ্যাঁ।
আমার একটা ইয়ে চেনা জানা ছিল, আমি বললাম একটু সাজিয়ে দিয়েছো আমার মা, ওই জন্যই বৃষ্টির মধ্যে মেয়েগুলো দাঁড়াবে কি করে না, আমি ওইটার চিন্তাতেই আরো এ হয়ে যাচ্ছি। তারপরও এক্সাইটমেন্ট হয় না যখন তুমি প্রত্যেকটা সাজাতে যাও?
সে তো অবশ্যই নতুনত্ব।
তাহলে আগের দিন রাতে তুমি কিছু ভাবো নিশ্চয়ই যে
হ্যাঁ, আমার প্রতি এত এক্সপেরিমেন্ট করে নিয়েছি সাজে, মানে এত সেজেছে তো প্রত্যেকবার বলে রিম্পা এবার কিন্তু এইরকম চাই এইরকম চাই, মানে নতুনত্ব।
হুম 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 হুম।
দেখলাম ওই যে ওই জমিদার জমিদার যে ওই পুরোনো দিনকার সোনা সব পরালে কি সুন্দর একটা, এটা না পরেও যদি আমি ফেসবুকে দেখি আমার একটা মোমেন্ট মানে মেমোরি থাকে একটা।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম করতে পারে, জানি না, হ্যাঁ সেটাই।
জানি না, আমি বলেছিলাম কিন্তু জানি না করাইনি।
হয়তো অন্য ব্রাইডে যাওয়ার তাড়া ছিল নাকি।
তুমি জানো মানে না অন্য ব্রাইড না জানি না, মেকআপ করেছে আমাকে সেটিং স্প্রে পর্যন্ত দেয়নি, মানে মেকআপটা করে দিয়ে জাস্ট বেরিয়ে গেছিলো।
হ্যাঁ।
মেকআপে গেছি আমি বিয়ের ভিডিওতে পান পাতাটা সরিয়েছি, টিপ খুলে পড়ে গেছে, তারপরে অন্য কার থেকে নিয়ে একটা অন্য টিপ পরেছি।
হুম। সাবাস।
সবার ইচ্ছা থাকে।
বিবাহিতেই করে ফেলো।
না, এখানে কিছু দিতেই হবে, হয়ে গেলে।
এই পালকটা বসাচ্ছে, এইটার কয়েকটা নিতে পারে এক্ষুনি।
এই পালকগুলো যেটা বসাচ্ছে, এখন দিতে পারবো কটা।
বন্ধ কর, স্মাইল রাখো, না চোখ খুলো না, বন্ধ রাখো এখন। আস্তে আস্তে এবার চোখটা খোলো, এবার ফেসটা ঘোরাও, এবার বাঁ দিকে নাও ফেসটা, এবার সামনে ঘোরাও, আইসটা ক্লোজ। ইউনিক জিনিসটা ভীষণ সুন্দর করে আমি আরও কাটিং করে দিয়েছি, যেহেতু আরও বেশ ভি শেপের রেখে দিয়েছিল, আরও ভালো লাগছে।
হুম হুম
আইস ক্লোজ রাখো। বলো কেমন লাগলো সেজে?
খুবই ভালো, মানে সত্যি যেটা চেয়েছিলাম তার থেকে অনেক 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 সুন্দর করে দিয়েছে। মানে হেয়ার এত সুন্দর, স্পেশাল একটা জিনিসও করেছি, ময়ূরের পালক লাগিয়েছি, এক্স্যাক্টলি যেই রকম, হ্যাঁ যেই রকম চেয়েছিলাম তার থেকে অনেক গুণ ভালো পেয়েছি।
একদম একদম আনকমন। হ্যাঁ,
I am very satisfied, thank you so much.
এখনো নেক্সট Day বাকি রয়েছে, নেক্সট ডে আরেকটা নতুন লুক।
হ্যাঁ, নেক্সট ডে আরেকটা নতুন লুক করবো একদম একদম।
একদম।
Thank you so much, <laughs> thank you.
Welcome.